নমস্কার বন্ধুরা, আমি একজন কৃষক চ্যানেলের পক্ষ থেকে আজকে দেখাচ্ছি একটা ভিডিও। সেটা হচ্ছে এখানে পাতাকপি ক্ষেত দেখতেই পাচ্ছেন। পাতাকপি ক্ষেত নিয়ে বিষয়ে কিছু আলোচনা। আপনারা দেখতে পাচ্ছেন এই কপিটা অঘ্রাণ মাসের মোটামুটি কুড়ি তারিখের দিকে লাগানো হয়েছিল। এই কপিটা আজকে মোটামুটি কুটি আসা শুরু হয়ে গেছে, মোটামুটি বাঁধা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বাঁধার কাজ শুরু হয়েছে। তো এরকম এখানে মোটামুটি ক্ষেত রয়েছে দু বিঘা, দু বিঘা ক্ষেত ক্ষেত রয়েছে। এখানে পাতাকপির পরে এদিকে আবার পাশেই ফুলকপি আছে। ফুলকপির গাছটা ওই যে দেখতে পাচ্ছেন একটু লম্বা লম্বা হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে ফলো করবেন প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে, আরও কৃষক ভাইরা যেন দেখতে পারে। দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, এখন বেলা বাজে এগারোটা, তবুও কুয়াশা আছে। ওই দেখতে পাচ্ছেন প্রচণ্ড, সকালে তো দেখার মতো বুদ্ধি ছিল না, প্রচুর কুয়াশা ছিল। যাই হোক বন্ধুরা, দেখবেন আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আমি সমস্ত চাষবাস নিয়েই করি। আমার চ্যানেলের নাম Ami akjon krishak, আর পেশাতেও আমি একজন কৃষক। এটাই হচ্ছে আমার চ্যানেল। দেখতে পাচ্ছেন ওদিকে ওইদিকে আবারও আছে সরষা ক্ষেত, ওই হলুদ হলুদ দেখা যাচ্ছে, খুব সুন্দর। কপি ক্ষেতটাও খুব সুন্দর হয়েছে। তো আমার চ্যানেলের সমস্ত সকল ভক্তদেরকে বলবো আপনারা চ্যানেলটা ফলো করবেন, দেখবেন। ওই দেখতে পাচ্ছেন পাশে আবার এখানে সিমের জাংলা আছে, এই দেখতে পাচ্ছেন সিম ক্ষেত আছে, সিম সিম ক্ষেত আছে। দেখতে পাচ্ছেন একজন কৃষক সকাল সকাল আলু খেতে চলে যাচ্ছে, ধসা লাগছে বলে। তার কাছে কোনো ঠান্ডা জিনিস নেই, একদম গরমে হেঁটে চলছে, আলু খেতে স্প্রে করবে।